মহাবিশ্বের পাঁচ ভয়ংকর ঘটনা যা পৃথিবীর জীবন ধ্বংস করতে পারে। আপনি কি জানেন মহাবিশ্ব এমন কিছু ঘটনা রয়েছে যা পৃথিবীর সমস্ত জীবন ধ্বংস করার জন্যই যথেষ্ট? আজকের ভিডিওতে আমরা জানব মহাবিশ্বের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক ঘটনা, যেগুলো ঘটলে পৃথিবী ধ্বংসের মুখোমুখি হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ঘটনায় আপনার কল্পনাকে চমকে দেবে। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন বিস্ময়কর তথ্য পেতে বেল আইকনে ক্লিক করুন। এক নাম্বার হল গামারে বিস্ফোরণ। গামারে বিস্ফোরণ হল মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং ভয়াবহ বিস্ফোরণ। এটি এক সেকেন্ডে এমন পরিমাণ শক্তি তৈরি করে যা সূর্য তার পুরো জীবনও তৈরি করতে পারে না। যদি কোনো গামারে বিস্ফোরণ সরাসরি পৃথিবীর দিকে লক্ষ্য করে ঘটে, তাহলে পৃথিবীর বায়ুমণ্ডল ধ্বংস হয়ে যাবে এবং আমরা আর বাঁচতে পারব না। আপনার কি মনে হয় এমন কিছু ঘটার সম্ভাবনা আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। দুই নাম্বার হলো সুপারনোভা বিস্ফোরণ। যখন একটি তারকা তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছায়, তখন এটি সুপারনোভায় পরিণত হয়। এই বিশাল বিস্ফোরণ থেকে এত বেশি রেডিয়েশন তৈরি হয় যে এটি কাছের কোনো গ্রহের জীবনকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারে। আমাদের আশেপাশে যদি কোনো বড় তারা সুপারনোভা হয়ে যায়, তাহলে পৃথিবী একদম নিরাপদ থাকবে না। তিন নাম্বার হলো ব্ল্যাক হোলের সংঘর্ষ। ব্ল্যাকহোল শুনলেই গায়ে কাটা দিয়ে ওঠে, তাই না? কিন্তু যখন দুটি ব্ল্যাকহোল একসঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, তখন সৃষ্টি গ্র্যাভিটেশনাল ওয়েভস বিশাল ক্ষতি করতে পারে। এমনকি পৃথিবীর সেই সংঘর্ষ থেকে উৎপন্ন শক্তির প্রভাবে ধ্বংস হয়ে যেতে পারে। আপনার কি মনে হয় ব্ল্যাকহোল আমাদের জন্য সবচেয়ে বড় হুমকি? লাইক দিয়ে যান। চার নাম্বার হলো অ্যাস্টেরয়েড আঘাত।
ডাইনোসর বিলুপ্তির প্রধান কারণ ছিল একটি বিশাল অ্যাস্টেরয়েড। পৃথিবীর দিকে কোনো বড় অ্যাস্টেরয়েড আসলে কি হতে পারে তা কল্পনা করা যায় না। তবে বিজ্ঞানীরা এই বিষয়ে সতর্ক করেছে এবং এটি প্রতিরোধ করার জন্য বিভিন্ন মিশন পরিচালনা করছে। আপনি কি জানেন যে সাম্প্রতিক একটি মহাকাশ মিশনে অ্যাস্টেরয়েড ধ্বংসের পরীক্ষা চালানো হয়েছিল? বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের অন্য ভিডিওটি দেখুন। পাঁচ নাম্বার হলো সৌর ঝড়। আপনি কি জানেন সূর্য থেকে আসা সৌরঝড় পৃথিবীর সমস্ত বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ করে দিতে পারে? বড় মাত্রায় একটি সৌরঝড় পৃথিবীর বায়ুমণ্ডল ও স্যাটেলাইটের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। এটি আমাদের প্রযুক্তিগত জীবনের উপর সম্পূর্ণ ধ্বংসাত্মক প্রভাব ফেলবে। এই ধরনের বিপর্যয়ের মুখোমুখি হলে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? নিচে কমেন্টে জানান। মহাবিশ্বের এই ভয়ঙ্কর ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা ক্ষুদ্র এবং মহাবিশ্ব কতটা বিশাল। তবে ভয় পাওয়ার কিছু নেই, বিজ্ঞানীরা প্রতিনিয়ত এসব সমস্যার সমাধানের চেষ্টা করছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং শেয়ার করে অন্যদের জানাতে সাহায্য করুন। পরবর্তী ভিডিওতে আমরা মহাবিশ্বের আরও চমকপ্রদ তথ্য নিয়ে আসব, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।